আজ আমি বাড়িতে একদম মিষ্টি দোকানের মতো পারফেক্ট আলুর তরকারি রেসিপিটি বানাবো। এটা লুচি পরোটার সাথে খেতে অসম্ভব সুন্দর লাগে। রাধে রাধে বন্ধুরা, সবাইকে সুপর্ণার ভেজ কিচেনে স্বাগত জানাচ্ছি। তোমরা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য। আমি এই আলুর তরকারি রেসিপিটি বানানোর জন্য তিনটে মিডিয়াম সাইজের আলুকে খোসা ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার এই আলুর তরকারিতে দেওয়ার জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। এক চামচ ধনে, এক চামচ জিরে, দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা হিসেবে অল্প একটু দারচিনি, দুটো লবঙ্গ, এলাচ আর অল্প একটু জয়িত্রী দিয়ে শুকনো কড়াইতে মশলাগুলোকে খুব ভালো করে ভেজে নেব। মশলা থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসলে তখন বুঝতে হবে মশলাটা ভাজা হয়ে গিয়েছে। মশলাটা ভাজা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার ওই কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে ওর মধ্যে হাফ চামচ জিরা ফোড়ন দিয়ে দুটো মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটোকে দিয়ে দেবো। টমেটোটাকে একটু তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না পর্যন্ত টমেটোটা নরম হয়ে যায়। টমেটোটা আমার খুব সুন্দর নরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। আদা কাঁচা লঙ্কাটা দিয়ে টমেটোর সাথে খুব ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা আমি চার পাঁচ মিনিট সময় ধরে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এবার মশলাটা একটু নাড়িয়ে নিয়ে এর মধ্যে একটু বেশি পরিমাণে জল দিয়ে দেবো। এখানে আমি দেড় গ্লাস মতো জল দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে লবণটা মশলা জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলাটা খুব সুন্দরভাবে ফুটে গিয়েছে। এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিতে হবে। এখানে আমি আলুটা ছুরির সাহায্যে কেটে নিয়েছি, তোমরা চাইলে হাতে করে ভেঙেও দিতে পারো। সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা আমি চার পাঁচ মিনিট সময় ধরে খুব ভালো করে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছ জলটা অনেকটা টেনে নিয়েছে। এবার এর মধ্যে স্বাদের জন্য হাফ চামচ চিনি আর হাতে করে অল্প একটু কসুরি মেথিকে গুঁড়িয়ে দিয়ে দিচ্ছি। কসুরি মেথিটা দিলে এর গন্ধটা একদম পুরো মিষ্টি দোকানের মতো হয় তরকারিটা। এবার এর মধ্যে যে মশলাটা ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
আর অল্প একটু কুচনো ধনেপাতা দিয়ে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, আলুর তরকারিটা একদম আমার মিষ্টি দোকানের মতো পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তোমরা বাড়িতে একবার এইভাবে আলুর তরকারি রেসিপিটা বানাবে, এটা খেতে একদম মিষ্টি দোকানের তরকারির মতন লাগে। এটা আমি গরম গরম লুচির সাথে সার্ভ করেছি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। আমার রেসিপিটি যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটি লাইক করো। আর তোমরা যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখছো তারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ভিডিওটা আমার ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে ফলো করে দিও। রাধে রাধে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।